নারায়ণগঞ্জের রূপগঞ্জ কায়েতপাড়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড নয়ামাটি এলাকায় কিছু দুষ্কৃতকারীরা অন্যের জমিতে অবৈধভাবে ড্রেজার বসিয়ে বালু ভরাট শুরু করে। এমত অবস্থায় অত্র জমির মালিকগণ ধারণা করেন সাবেক কায়েতপাড়া ইউনিয়নের স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান নুরুজ্জামান খান বালু ভরাট করছেন। পরবর্তীতে অনুসন্ধান করে জানতে পারেন নুরুজ্জামান খান চেয়ারম্যান উক্ত জমিতে বালু ভরাটের সাথে লিপ্ত নন। অত্র জমির মধ্যে এক বিঘার মালিক শঙ্কর রায় জয়নল মঙ্গল সাং কায়েতপাড়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা বলেন, সৎ, নিষ্ঠাবান, ধার্মিক, ন্যায়পরায়ণ চেয়ারম্যান নুরুজ্জামান খান সাহেবের প্রতি আমরা ভূমি মালিকগণ ভুল ধারণা অনুমান করি, যা পরবর্তীতে তদন্ত সাপেক্ষে ভুল ধারণা প্রমাণিত হয়। আমরা স্বীকার করছি নুরুজ্জামান খান একজন সৎ ও ভালো মানুষ। আমরা অত্র জমির মালিকগণ, এলাকাবাসী ও বিএনপির নেতাকর্মীদের সহযোগিতায় অবৈধ বালু ভরাটকারীদের বাধা দিলে তারা ড্রেজার নিয়ে পালিয়ে যায়।
নদীর পাড়ে জমি আছে, জমির মধ্যে রেদার লাগছিল, তখন আমি মনে করছিলাম যে খান সাহেবের রেদার, এবং আমি তার নাম বলছিলাম, কিন্তু এখন যাই না দেখি সে রেদার খান সাহেবের না, অন্য লোকের।
রূপগঞ্জ থেকে senior staff reporter Mushfiqur Rahman.
তে এই রেদার সব খুলে লয়ে গেছে। তে এখন জানি যে খান সাহেবের না।
শেষ। এই অন্য সবাই চুপ থাকেন, একটু চুপ থাকেন।
এই চুপ ভাই।
বাবুল ভাই সরে দাঁড়ান, ক্যামেরা পিছন।
এখানে নদীর পাড় নদীর পাড়ে রেদার লাগাইছিল, তে আমরা মনে করছি যে খান সাহেবের রেদার, সে বালু ফালাইব করে আমরা হের নাম বলছিলাম। তবে এখন এই রেদার নাই, এই সেই রেদার সব সব চলে গেছে। এখন জেনে দেখলাম যে না, খান সাহেবের রেদার না।
বাস।